তৃতীয় পর্বে চলে আসলাম। বাকি দুইটা ভিডিওতে যে টেবিলগুলো দেখানো হয়নি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমাদের অফিসিয়াল ডিলার আইডি, দেখুন এখানে এক হাজার চৌচল্লিশ শেয়ার আছে। এই আইডি থেকে আপনাদেরকে আমি টেবিল দেখাচ্ছি। তো থ্রি কার্ড পোকারটাতে চলে গেলাম। দেখুন এই টেবিলটা কীরকম, এই যে থ্রি কার্ড পোকারের টেবিল। এটাই একমাত্র গেম যে গেম সাতত্রিশটা টেবিল আছে, দেখুন সাতত্রিশটা টেবিল। যাই হোক, পরবর্তী টেবিলে চলে যাই, রুলেটে চলে যাই। এই যে দেখুন রুলেটের খেলা চলছে। আসলে গেমসের গ্রাফিকটা অনেকটাই ভালো, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে রুলেটের টেবিল, রুলেটের খেলা চলছে। এখানে ছাব্বিশ জন খেলছে রুলেট, চাল দিচ্ছে। তো যেহেতু সময় সংক্ষিপ্ত, পরবর্তী টেবিলে চলে যাই। Jhandi Munda, ঝান্ডি মুন্ডাতে দেখি কি অবস্থা, কীরকম চলতেছে। এই যে ঝান্ডি মুন্ডার টেবিলে সবাই খেলতেছে, দেখা যাচ্ছে এখানে এই যে সবাই খেলতেছে। এই যে এটা হচ্ছে ঝান্ডি মুন্ডার টেবিল। পরবর্তী টেবিলে চলে যাই। আপনারা কিন্তু নিজেরাই এটা এক্সপিরিয়েন্স করতে পারেন। গুগল প্লে স্টোরে গিয়ে KK Teenpatti Plus লিখে সার্চ করে ইনস্টল করবেন, আপনাদের সামনে এগুলো সব চলে আসবে। তারপরে থার্টি টু কার্ডস, এটাতে চলে যাই। এই দেখুন এটা কিন্তু থার্টি টু কার্ডসের টেবিল, খেলা চলছে, মানুষ সবাই খেলছে। আর প্রত্যেকটা টেবিলে আমি আরেকটি বিষয় বলি, যেটা গত দুইটা ভিডিওতে বলা হয়নি। প্রত্যেকটা টেবিলে ঢুকলে কিন্তু আপনি মিনিমাম কত বেটের টেবিলে ঢুকতে চান সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? তো প্রত্যেকটা টেবিলে কিন্তু এখানে খেলোয়াড়রা খেলছে, তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে আমাদের সকলের প্রিয় ক্লাসিক তিন পাত্তি, সেটাতে ঢুকি। হ্যাঁ, একটাতে ঢুকি, এক লাখেরটা, দেখি কি অবস্থা। এটা হচ্ছে ক্লাসিক তিন পাত্তি, একদম আমরা যেটা তিন পাত্তি চিনে থাকি, এটা হচ্ছে ক্লাসিক তিন পাত্তির টেবিল। তারপরে হচ্ছে ভেরিয়েশন তিন পাত্তি, এটা হচ্ছে ভেরিয়েশন তিন পাত্তি, ঢুকে যাচ্ছি। এইটার মধ্যে আবার আরো গেম দেখেন, সাতত্রিশটা গেম না আরো বেশি, কারণ সাতত্রিশটাতে যেরকম সাতত্রিশটা অপশন, এই যে এগুলো সব অপশন মিলে কিন্তু সাতত্রিশটা। এর মধ্যে আবার ভেরিয়েশন, এই যে তিন পাত্তি ভেরিয়েশন, এখানে জ্যাকপট আছে, জোকার আছে, একে ফোরটি সেভেন, হাকাম, মুফলিস, ডিলার্স চয়েস, এগুলো কিন্তু এখানে আছে। এখান থেকে আপনারা আপনাদের মতো টেবিল বেছে নিতে পারবেন। সময় খুবই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত করে ভিডিওগুলো করছি। আমরা KK Teenpatti সহ আরও ছটি গেমসের লেনদেন করি। যে কোনো জিজ্ঞাসা, অভিযোগ, পরামর্শের জন্য আমাদের অফিসিয়াল ইমো এবং WhatsApp number zero one six triple four three four eight three eight, এই নাম্বারে যোগাযোগ রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, বাকি টেবিলগুলো সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।